নমস্কার আজকের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের পুরুষের উক্তি যেদিন সে প্রথম দেখিনু সে তখন প্রথম যৌবন প্রথম জীবন পথে কেমনে বাঁধিয়া গেল নয়নে নয়ন তখন উষার আধো আলো পড়েছিল মুখে দুজনার তখন কে জানে কারে কে জানিত আপনারে কে জানি তো সংসারের বিচিত্র ব্যাপার কে জানিত শ্রান্তি তৃপ্তি ভয় কে তো নৈরাশ্য যাতনা কে জানি তো শুধু ছায়া যৌবনের মোহমায়া আপনার হৃদয়ের সহস্র ছলনা আঁখি আখি মেলি যারে ভালো লাগে তাহারে ভালো বলে জানি সব প্রেম প্রেম নয় ছিল না তো সে সংশয় যে আমারে কাছে টানে তারই কাছে টানি অনন্ত বাসর সুখ যেন নিত্য হাসি প্রকৃতি বধুর পুষ্প যেন চিরপ্রাণ পাখির অশ্রান্ত গান বিশ্ব করেছিল ভান অনন্ত মধুর সেই গানে সেই ফুল্ল ফুলে সেই প্রাতে প্রথম যৌবনে ভেবেছিল এ হৃদয় অনন্ত অমৃতময় প্রেম চিরদিন রয় এ চিরজীবনে তাই সেই আশার উল্লাসে মুখ তুলে চেয়েছিল মুখে সুধা লয়ে হাতে কিরণ কিরিট মাথে তরুণ দেবতা সম দাঁড়ানো সম্মুখে পত্রপুষ্প গ্রহ তারা ভরা নীলাম্বরে মগ্ন চরাচর তুমি তারি মাঝখানে কি মূর্তি আকিলে প্রাণে কি ললাট কি নয়ন কি শ্রান্ত অধর সুগভীর কলধ্বনিময় এ বিশ্বের রহস্য অকুল মাঝে তুমি শত শতদল ফুটেছিলে ঢল ঢল তীরে আমি দাঁড়াইয়া সৌরভে আকুল পরিপূর্ণ পূর্ণিমার মাঝে ঊর্ধ্বমুখে চকর যেমন আকাশের ধারে যায় ছিড়িয়া দেখিতে চায় অগাধ স্বপন ছাওয়া জোৎসনা আবরণ তেমনি সব হয়ে প্রাণ মোর তুলিতে যাইতে কতবার একান্ত নিকটে গিয়ে সমস্ত হৃদয়ে দিয়ে মধুর রহস্যময় সৌন্দর্য তোমার হৃদয়ের কাছাকাছি সেই প্রেমের প্রথম আনাগোনা সেই হাতে হাতে ঠেকা সেই আধ চোখে দেখা চুপি চুপি প্রাণের প্রথম জানাশোনা অজানিত সকলই নূতন অবশ চরণ মল। কোথা পথ কোথা নাই কোথা যেতে কোথা যাই কোথা হতে উঠে হাসি কোথা অশ্রু জল অতৃপ্ত বাসনা প্রাণে লয়ে অবারিত প্রেমের ভবনে যাহা পাই তাই তুলি খেলাই আপনা ভুলি কি যে রাখি কি যে ফেলি বুঝিতে পারিনে। ক্রমে আসে আনন্দ আলস কুসুমিত ছায়া তরুতলে জাগাই সরসি জল ছিঁড়ি বসে ফুলোদল ধুলি সেও ভালো লাগে খেলাবার ছলে অবশেষে সন্ধ্যা হয়ে আসে শান্তি আসে হৃদয় ব্যাপিয়া থেকে থেকে সন্ধ্যা বায় করে ওঠে হায় হায় অরণ্য মরমরি ওঠে কাপিয়া কাপিয়া। মনে হয় এ কি সব ফাঁকি এই বুঝি আর কিছু নাই অথবা যে তরে এসেছি আশা করে অনেক লইতে গিয়ে হারাইনু তাই সুখের কানুন তলে বসি হৃদয়ের মাঝারে বেদনা নিরক্ষি কোলের কাছে মৃতপিণ্ড পড়িয়া আছে দেবতারে ভেঙে ভেঙে করেছি খেলনা এরই মাঝে ক্লান্তি কেন আসে উঠিবারে করি প্রাণপণ হাসিতে আসে না হাসি বাজাতে বাজে না বাসি সরমে তুলিতে নারী নয়নে নয়ন কেন তুমি মূর্তি হয়ে এলে রহিলে না ধ্যান ধারণার সেই মায়া উপবন কোথা হলো অদর্শন কেন হায় ঝাঁপ দিতে শুকালো পাথার স্বপ্ন রাজ্য ছিল এ হৃদয় প্রবেশিয়া দেখিনু সেখানে এই দিবা এই নিশি এই ক্ষুধা এই তৃষা প্রাণ পাখি কাঁদে এই বাসনার টানে আমি চাই তোমারে যেমন তুমি চাও তেমনই আমারে কৃতার্থ হইব আসে গেলেম তোমার পাশে তুমি এসে বসে আছো আমার দুয়ারে সৌন্দর্য সম্পদ মাঝে বসি কে জানি তো কাঁদিছে বাসনা ভিক্ষা ভিক্ষা সব ঠাই তবে আর কোথা যাই ভিখারিণী হলো যদি কমল আসন তাই আর পারি না সপিতে সমস্ত এ বাহির অন্তর এ জগতে তোমা ছাড়া ছিল না তোমার বাড়া তোমারে ছেড়েও আজ আছে চরাচর কখনো বা চাঁদের আলোতে কখনো বসন্ত সমীরণে সেই ত্রিভুবন অপার রহস্যময়ী আনন্দমূরতীখানি জেগে ওঠে মনে কাছে যাই তেমনি হাসিয়া নবীন যৌবনময় প্রাণে কেন হেরি অশ্রু জল হৃদয়ের হলাহল রূপ কেন রাহুগ্রস্থ মানে অভিমানে প্রাণ দিয়ে সেই দেবী পূজা না না তবে আর এসো দুই জনে সুখে দুঃখে দেবতার তরে থাক ভার থাকে নমস্কার কেমন লাগলো আজকের কবিতাটি জানাতে ভুলবেন না কবিতাটি ভালো লাগলে একটি লাইক আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং কবিতাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেলাইকান প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে ধন্যবাদ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে অন্য কোনো গল্প কিংবা কবিতায় ধন্যবাদ